আজকে অনেক দিন পর একটু ছাদে আসলাম, আপনাদের সাথে একটু আসেন ছাদে কি কি লাগানো হয়েছে একটু শেয়ার করি। এই যে মাশাআল্লাহ, এগুলা কিন্তু আমার সব ছাদের লাগানো, মাশাআল্লাহ বলবেন সবাই। এইখানে একটা আছে, আরো একটা আছে, এই যে আরেকটা, মাশাআল্লাহ অনেক ফল আসছে। আর এদিকে এই যে লাগায় রাখা হয়েছে, এখনো কোনো কিছু হয় নাই, বাট হবে ইনশাল্লাহ। বেগুন গাছ, পেঁপে গাছ, এই এটা একটা বেগুন গাছ ছিল, তবে এইটার পাতাটাতে বোঝা যেতেছে কিছু সমস্যা। তো এরকম এখানে অনেকগুলো গাছ ছাদে লাগানো আছে। আর আপনাদেরকে তো বারান্দার যত গাছ আছে ওগুলো তো অলরেডি অনেকবার দেখাইছি, আজকে কিছু আপডেট দিব ইনশাল্লাহ। আর এইদিকে ছাদের যে হচ্ছে বেগুন গাছ লাগানো হয়েছে, বেগুন গাছে যে ফুল আসছে। আর আরেকটা সুন্দর জিনিস আপনাদের সাথে দেখাই, এই যে দেখেন, এগুলা কিন্তু সবই হচ্ছে ধনিয়া পাতা। আর এই যে করলা গাছটা কিন্তু হইতেছে, করলা গাছটা একটা বস্তাতে দেওয়া হয়েছে। আর এদিক দিয়ে আরেকটা জিনিস দেখাই, এই যে দেখেন ছাদে লাউ গাছটা যে দেওয়া হয়েছে, লাউ গাছের জন্য তো আসলে ওই যে বাড়িতে বা হচ্ছে অন্য সব জায়গাতে মাচা করে দেওয়া হয়, কিন্তু এখানে যেহেতু মাচার ব্যবস্থা নাই, সেই জন্য এইখান থেকে রশি বেঁধে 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 এই পর্যন্ত আনা হয়েছে, যাতে করে মাচাটার কাজটা এটা দিয়ে হয়ে যায়। তবে আমার কাছে কিন্তু এরকম গাছপালা, এরকম বাগান অনেক বেশি ভালো লাগে, সেক্ষেত্রে আসলে এত কিছু আর আপনাদের সাথেও দেখানো। আরও অনেকগুলো গাছ আছে, এই পাশে একটা লাগানো আছে হচ্ছে, এটা তো সবাই দেখে অলরেডি বুঝেই ফেলছেন, এটা একটা মেহেদি গাছ। আর এখানে একটা ডালিম গাছ লাগানো হয়েছে। এগুলো কিন্তু সব নতুন নতুন লাগানো, এগুলো আস্তে আস্তে হয়তো বা ফলন আসবে। আর অবশ্যই যখন ফল হবে ওই ভিডিওতে আপনাদের সাথে আমি অবশ্যই অবশ্যই শেয়ার করব। এটা হলো একটা সবেদা গাছ, সবেদা গাছটা বেশ বড় সড়ো। আর এখানে সব হচ্ছে বেশিরভাগ গাছগুলোই হাইব্রিড, যাতে ছোট গাছে ফল আসে। আর এই যে দেখেন কত সুন্দর লেবু গাছে ফুল আসছে। এটা হচ্ছে লেবু গাছ, আমার বারান্দার যে লেবু গাছটা ওইটাতে কিন্তু অনেক ফুল আসছে। আর এটা হলো কাঁচামরিচ গাছ। বারান্দায় তো রেগুলার যাওয়া হয়, ছাদে তো কম আসা হয়। আর এইটা কি গাছ দেখে আপনারা কমেন্ট করবেন।
যে কেউ বুঝতে পারছেন কিনা, এটার নামটা আমি বলবো না। এটা কিন্তু অনেক সুন্দর একটা জিনিস, ফল দেয়। আর এই যে কিছু পুদিনা পাতা গাছ, পুদিনা পাতা বারান্দাতেও লাগানো আছে আমার। এখানে আরো কিছু বেগুন গাছ আছে। আসলে এগুলো একটা একটা করে হচ্ছে বেগুন গাছ যদি দেখা যায় দশটা বারোটা এরকম এগারোটা এরকম থাকে, তাহলে দেখা যায় যে ফল একটা বা দুইটা করে হইলেও অনেকগুলাই হয়। আর এই যে কি সুন্দর ফুল আসছে, এখন তো শীতের সময় ফুল আসবে। তারপরে এই যে এখানে আরো লাউ গাছ লাগানো আছে। আর এই যে সিম গাছ, এক একজন আসলে এক এক ভাবে লাগায় লাগায় রাখছি। এখানে কিন্তু সব একজনের গাছ না, এখানে আরো অনেকের গাছ আছে। দেখা গেছে যে দুই তিনজন মিলে এরকম করে ছাদ বাগানটা আসলে গোছানো। আর ছাদ বাগান বলেন, বেলকনিতে বলেন, গাছ তো সুন্দর, গাছ লাগানোই হচ্ছে সবচাইতে, যাদের আসলে ভালো লাগে বিশেষ করে গাছগাছালি, তাদের জন্য এটা অনেক ভালো। কিন্তু আমার আজকে ছাদে আসার পর সবচাইতে বেশি ভালো লাগছে এই জায়গাটা। এই জায়গাটায় যখন আসছি আর হচ্ছে এইভাবে দেখছি, অনেক বেশি ভালো লাগছে। একটা ঝোঁকায় মাশাআল্লাহ কতগুলো টমেটো ধরে আছে, এর জন্য অনেক বেশি ভালো লাগছে। তো আপনাদের সাথে এরকম ছোট ছোট ব্লগ শেয়ার করতে চাই, সময় স্বল্পতার কারণে এরকম শেয়ার করা হয় না। এই যে বাচ্চারা খেলাধুলা করতেছে, ওরা ওরা খেলতেছে। জেনিশাকে নিয়ে একটু বিকালের দিকে ছাদে আসলাম। জেনিশা সারাক্ষণ রুমে বসে থাকতে থাকতে বোর, এর জন্য ভাবলাম যে ওকে নিয়ে একটু ছাদে যাই আর জেনিশা একটু খেলাধুলা করুক। আর বিকাল টাইম তো, ওর জন্য ওয়েদারটা অনেক বেশি ভালো, যার কারণে আমাদেরও ঘুরতে ফিরতে ভালো লাগতেছে। এই ছিল আজকের আপডেট গাছের। আরও যদি কোনো আপডেট আপনাদের কাছে মনে হয় ভালো লাগে অবশ্যই বলবেন। আর নতুন উদ্যোগে যে কোনো কাজই ছোট হলেও সেটা অনেক বড়। তো এই ছিল আজকে ছোটোখাটো একটা ব্লগ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। সাথে সামনে আপনাদেরকে বারান্দার আপডেটটা দিব। বারান্দার যে বেগুন গাছে আমার বেগুন আসছে, এটা একটা আপু কমেন্ট করছিলেন, ইনশাল্লাহ অবশ্যই আপনাদের সাথে সেই ভিডিওটা শেয়ার করা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।